তো হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আপনাদের আশীর্বাদে মোটামুটি ভালো আছি। আমার অনেক ঠান্ডা লাগছে, বাট এখন ভালো আছি। তো এই যে আমরা হচ্ছে দুপুর 12টার দিকে হচ্ছে সাভারের উদ্দেশ্যে বের হয়েছিলাম, বাট এই যে আমাদের যে স্ট্যান্ড ডেলিভারিটা, এখানে আসার পর ভাইরে ভাই এত বৃষ্টি হইতেছিল, মানে বৃষ্টি থামতেছিলই না, ঠিক আছে, অনেক বৃষ্টি হইতেছিল। তো এই যে এদিক দিয়ে আমরা আসি, এই এদিক দিয়ে হচ্ছে আমাদের রাস্তা। তো তারপর হচ্ছে এই যে ওই জন্যই আছে, আমরা বাসে উঠে গেছি। ওঠার পরে এই যে দেখেন আমি বসে আছি। হ্যাঁ, আমার গাড়িতে অনেক খারাপ লাগে, যার কারণে আমি ভিডিও করতেই পারি না ঠিকঠাক মতো। আমার বাড়িতে এরকম লাগে, মানে আমি অসুস্থ হলেও, তুমি কথা কবে না কিন্তু এখন, আমার জ্বর হইলেও না আমার এত খারাপ লাগে না, আমার বাসে যতটা খারাপ লাগে, ঠিক আছে। আমি সামান্য আমাদের এখান থেকে সাভার যেতে 1 ঘন্টাও লাগে না, সেখানে আমার এরকম ভালো হয়ে যায়। আর অনেক দিন পর গাড়িতে উঠছি তো এবার অনেক বেশি খারাপ লাগছিল, আমি মানে অনেক বেশি বমি করছিলাম, ঠিক আছে। তো তারপর হচ্ছে এই যে অনেক ঝড় ঝাপটা সহ্য করে আমি বৃষ্টির মধ্যেই আমরা মানে বের হয়েছিলাম, গাড়িতে উঠছিলাম। তো এই যে এটা হচ্ছে সিটি সেন্টার, আমরা সিটি সেন্টারেই মানে সব কিছু কিনে ফেলছি বাচ্চাদের, ঠিক আছে। আমার জুতা, বাচ্চাদের জুতা, ওর বাবার জুতা সব কিনে ফেলছি। তারপরে এই যে এখানে মেয়ের জন্য ড্রেস দেখতেছিলাম, অনেক বেশি দাম চাইতেছিল ড্রেসগুলো, এক একটা এই ড্রেসগুলোর প্রাইস হচ্ছে প্রায় 3-4 হাজার করে চাইতেছিল। আর এখানে আরেকটা ড্রেস দেখছিলাম, ওইখানে ওইটা হচ্ছে আপনার 8,000 টাকা চাইছিল, তো ওইখান থেকে কিনেই নাই। তারপর হচ্ছে এই যে এই বাচ্চাদের এই ছোটো ছোটো ড্রেসগুলো আমার অনেক বেশি ভালো লাগতেছিল। আর মেয়ের জন্য এই যে ওইখানে দেখাইছিলাম একটা, ওইটা খুব পছন্দ ছিল, বাট কিনি নাই। তো এই যে এই শাড়িটা হচ্ছে আমার জায়ের জন্য নিছি, আর এটা হচ্ছে আমি আমার জন্য নিছি। বাট ওদের যদি পছন্দ হয় ওরা এটা নিতে পারে, সমস্যা নেই। বাট ওদেরটা ওদেরকে দিয়ে দিচ্ছি, যদি ভালো না লাগে সেটা ই করতে। আর এখানে একটু সুতা উঠছিল, ওটা ব্যাপার না। হ্যাঁ, আর এই যে এই শাড়িটা হচ্ছে আমার শাশুড়ির জন্য নিয়েছি, এইটা এটা হচ্ছে ওনার জন্য নিছি। তারপর হচ্ছে আরেকটা সে মানে গোলাপি কালার, ওটা হচ্ছে আমার মার জন্য নিয়েছি, ঠিক আছে। ওটা আমি ভিডিওতে পরে দেখাই দেবো নি। তো হাই, সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। তো আজকে হচ্ছে শপিং করব না করব না করেও পূজার প্রথম শপিংটা করেই নিলাম, মানে প্রথম দিন আজকে গেলাম আর কি। আমার অনেক খিদা লাগছিল, তো আমি আধা ঘন্টা হয় বাড়িতে আসছি। যে ব্লাউজটা এখনো ছাড়িনি, শুধু শাড়ি ছাড়ছি। একটা তরমুজ আনছিল, ওই হচ্ছে কালকে রাত্রে আনছে। তরমুজটাও এখন আসে মানে কেজি হিসেবে বিক্রি করা হয়, ঠিক আছে। তো 70 টাকা কেজি করে আনছে। হ্যাঁ, তো এমনি বেশি মিষ্টি না, কিন্তু ফ্রিজে রাখার পর অনেক বেশি মিষ্টি। তো যাই হোক, চলেন আপনাদের সাথে শপিংটা শেয়ার করি। সবার প্রথমে কার্ডটা শেয়ার করবো। আজকে মোটামুটি বেশিরভাগ শপিং করা শেষ। তো ঠিক আছে, প্রথমে আমার ছেলেটা দিয়ে শুরু করি। হ্যাঁ, আমার ছেলে আরো এত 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 কাপড় কেন হয়েছে?
আচ্ছা দাঁড়ান, পাইতেছি না তো। হ্যাঁ, প্রথমে হচ্ছে এইটা, এই যে এটা আর খুলতেছি না। এটা হচ্ছে মানে আমার দেবর দিছে, আমার মানে ওর যে বড় কাকা ও দিছে। ও শুধু একটা গেঞ্জি দিছে, কারণ হচ্ছে ও হচ্ছে আপনার মানে সেরকম কেনাকাটা করতে পারে না, ঠিক আছে? যে কোনো জিনিস অনেক বেশি দাম দিয়ে রেখে আসে। তো প্যান্ট কিনতে চাইছিল, তো আমি বলছি না প্যান্ট কিনা লাগবে না, প্যান্ট আপনার পরে সাভার থেকে আয়না দিব। তো এই আর কি। তো সাভার থেকে এখন আমার ছেলের সব শপিং হয় না, এখনো বাকি আছে, যা টুকটাক যা একটু একটু ভালো লাগছে ওইগুলো আছে। তো এটা হচ্ছে ছেলের মেজো কাকা দিছে, মেয়েকেও দিছে। মেয়েটা হচ্ছে মানে দর্জির কাছে বানাইতে দিছে, ঠিক আছে? ওইটা এখনো আনি না, ওটা বানাইতে দিছি, ওটা আনার পর আপনাদের সাথে শেয়ার করবো। আর এই যে এটা হচ্ছে আমার ছেলের প্যান্ট, ঠিক আছে? এই যে এটা ও পছন্দ করছে, ও মানে এটা দেখার পর ওর অন্য কোনো প্যান্ট ভালো লাগে না, এইটাই নিবে, ঠিক আছে? তো ওর প্যান্ট নতুন প্যান্ট অনেকগুলো আছে, যার কারণে এত প্যান্ট দেওয়ার ইচ্ছে নেই। এটা দিছে। আর ওর বাবা যখন নিজের জন্য শপিং করবে তখন এটা নিয়ে আসবে। এই যে এটা হচ্ছে আমার ছেলের, আর হচ্ছে এই যে একটা শার্ট আনছে রেড কালার। এই শার্টটা আমার অনেক বেশি ভালো লাগছে। আর ও অনেক মানে আমার যে ব্লাউজের একটা লাল কালার একটা ব্লাউজের কাপড় ছিল, ওইটা দিয়ে ও আমাকে বলতেছে মা ওইটা আমার শার্ট বানিয়ে দাও, ঠিক আছে? তো এই যে এটা আনছে, এইটা আর হচ্ছে যে এইটা, এটা আইনে একটু পরছিল, পরে দেখছি। এই দুইটা হচ্ছে সেম কালার, হ্যাঁ, এই দুটো হচ্ছে সেম, মানে সেম কালার না, মানে ওইটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে ইয়েলো কালার, মানে হলুদ কালার আর কি। তো দুইটা একই শার্ট, আমার দেবরের ছেলের জন্য আছে, ওর জন্য এরকম একই শার্ট আর প্যান্ট, ঠিক আছে? তো ওইগুলো দিয়ে দিচ্ছে ওদেরকে যার যারটা। কিন্তু শাড়ির একটা ভিডিও আছে, ওইগুলো আমি আপনাদের এই ভিডিওর সাথে অ্যাড করে দেবো। ওদের শাড়ির ভিডিওটা করি নাই, মানে দেবরের ওয়াইফ, তারপরে আমার শাশুড়ি, তাদের জন্য আনছি। তো শাশুড়ির জন্য আরেকবার যাইতে হবে আর কি, আনতে হবে। এই হলো আমার ছেলের, এগুলো এক জায়গায় ভুলে রাখি। এগুলো হচ্ছে ছেলের, পরে গুছাইতেছি। তারপর হচ্ছে ও আমার ছেলের জুতা দেখাই। আমার ছেলের জুতা হচ্ছে একটা বক্সে ছিল, বক্সটা হয়েছে আপনার ও নষ্ট করে ফেলছে, তখন দেখাই। এই যে বক্সটা আনার সাথে সাথে একবারে শেষ করে দিছে। তো এই যে ওর জুতা, ও হচ্ছে লাইটিং জুতা চাইছিল, কিন্তু লাইটিং জুতা পাই নাই, যে কারণে এই জুতাগুলো এনে দিছে। এই যে জুতাগুলো অনেক বেশি সুন্দর, বাচ্চাদের জিনিসের অনেক দাম, তো এই জুতাটাই পছন্দ হয়েছে ওরও। আমাদের মানে আমাদের প্রায় সবারই এই জুতা বেশি ভালো লাগছে। তো এই গেল আমার ছেলের, হ্যাঁ। তারপরে কাটা মেয়েরটা, মেয়ের জন্য তো বললামই, মেয়ের কাকা দিছে, ওইগুলো হচ্ছে বানাই, একটা কাকা দিছে, আরগুলো এখনো দেয় নাই, ওরাও দিবে, যেহেতু পূজার এখনো 15 দিনের মতো বাকি আছে। তো এটা হচ্ছে, এগুলো হচ্ছে ওর বাবা দিছে, ঠিক আছে? আর ওর কাকা যেটা দিছে ওইটাও বানাইতে দিছি, এখনো আসে নাই। তো এই যে এগুলো হচ্ছে মানে গাউন টাইপের লং, ঠিক আছে? এটা একটু মানে এই যে জামার এই যে গলাটা হচ্ছে এরকম কাজ করা, হাতাটা জানি কি হাতা বলে এটার, এই যে এরকম হাতা, হ্যাঁ। আর হচ্ছে আপনার নিচে এই যে এরকম কাজ করা, ঠিক আছে? এটা হচ্ছে কমলা কমলা কালার, এর সাথে হচ্ছে একটা ওড়না আছে, ওড়নাটা কই, ওড়নাটা যাই হোক কই জানি এখন পাইতেছি না, এরকমই একটা ওড়না আছে এর সাথে।
এই হচ্ছে, আচ্ছা এগুলো রাখি, আমার ভিডিও অনেক বেশি বড় হয়ে যেতেছে। তারপরে যে আরেকটা, মানে আজকে আমরা হচ্ছে দুইটা ড্রেস দিচ্ছি ওরে। আরেকটা হচ্ছে যে এইটা, ওটা হচ্ছে কমলা, এটা হচ্ছে একটু এই যে গোলাপি গোলাপি কালার, এটা হচ্ছে লং, ঠিক আছে? এই যে হাতা, আর জামাটা এই যে এরকম কাজ করা, জামার মধ্যে এর মধ্যে এরকম কাজ করা, পুরো জামার এটা এরকম, নিচে হচ্ছে এই যে এরকম, এই যে এরকম কাজ করা, ঠিক আছে? এরকম পিছনে হচ্ছে চেন আছে, পিছনে চেন আছে। তো গেল মেয়ের, এর সাথে হচ্ছে এই যে ওই জামার ওড়না হচ্ছে এইটা, আর এই জামার ওড়না এই যে এইটা, আর সাথে এই যে এরকম একটা চুড়িদার, এটা কি কি সালোয়ার জানি বলে, এই যে এরকম সালোয়ার, ঠিক আছে? ওইটার সাথে প্রথম যেটা দেখাইছি ওইটার সাথে সালোয়ার নাই, ওইটার সাথে আমার আলাদা কেনা লাগবে। এই হচ্ছে আমার মেয়ের, তারপর মেয়ের জুতা না, মেয়ের জুতা দেখাই। সবকিছু যখন আনছি, তো যখন যখন আনবো তখন তখন তার ভিডিও তখন দিয়ে দেবো। এই যে এটা হচ্ছে আমার মেয়ের জুতা, ওটা ধরলাম নাকি? এই যে কেমনে দেখাই, আমি এরকম করে দেখাই না কোনো সময়, তো দেখাতে পারতেছি। এই যে কাছ থেকে দেখাই, এই যে এরকম, এটা হচ্ছে আমার মেয়ের জুতা, ঠিক আছে? এটা হচ্ছে ওর জুতা, ও পরতে পারবো, আমিও পরতে পারবো। ওর পা আর আমার পা এখন সমান হয়ে গেছে, ওর পা অনেক বড় হয়ে গেছে, ঠিক আছে? আর কার বাকি আছে? এখন আর বাকি না, এখন জাস্ট শাড়ি আছে, শাড়ি দেখাই দাঁড়ান। মানে শপিং করব না করবো না কইরাও না, শপিং মোটামুটি করে ফেলছি, আরো বাকি আছে টুকটাক কসমেটিক্স কেনা লাগবে। এখন আসছে আপনাদের শোভা পাগল, শোভা দিদির, আপনাদের সবার প্রিয় শোভার একটু একটু করে শপিং। ওগুলো আমার ছেলে মেয়ের প্রথম দিন, এগুলো আমার ছেলে মেয়েকে আমরা দিলাম। আর আমার জুতা, আমার জুতাটা না আমার এতটা পছন্দ হয় নাই, আমার হাজবেন্ড পছন্দ করছে। এই যে এগুলো হচ্ছে আমার জুতা। জুতা আনতে যে দাম একটু বেশি নিয়ে ফেলছে আমার মনে হয়, বাট আমার হাজবেন্ড বলছে জুতাগুলো অনেক ভালো। এটা হচ্ছে ও পছন্দ করছে, এটাও আমিও পরতে পারবো, আমার মেয়েও পরতে পারবো, ঠিক আছে? মানে সমস্যা নেই, দুজনেই পরতে পারবো। আর শাড়ি, শাড়ি আসি, শাড়ি শাড়ি শাড়ি, এই যে শাড়ি, এই শাড়িটা হচ্ছে আমি প্রথমে দেখে শাড়িটা পছন্দ করছি আমার জন্য। এর সেম মানে শুধু ফুল আলাদা, ডিজাইন আলাদা, বাট একই শাড়ি, এক শাড়ি সবার জন্য আছে, আমার জায়ের জন্য, আমার শাশুড়ির জন্য, সবার জন্য, ঠিক আছে? একই শাড়ি। এটা হচ্ছে আমার জন্য রাখছি, বাট আমি বলছি ওদের জন্য, মানে ওদেরকে আমি যেগুলো দিচ্ছি ওইগুলো যদি ওদের ভালো না লাগে তাহলে এটার জন্য মানে চেঞ্জ করে নিতে পারবে, ঠিক আছে? ওই মানে এটাও নিতে পারবে। আরেকটা আনছে যে এটা, এটা আমার জন্য না, এটা হচ্ছে আমাকে যে মেয়ে বানাইছে, ওই যে একটা ভাই আমাকে শাড়ি দিছে বললাম না, সেই আমার মার জন্য আর কি। এটা আমার নিজের মা তো অনেক দূরে, আমার নিজের মায়ের জন্য আমি দিতে পারি না, যখন যাবো তখন নিয়ে আসবো আমার মায়ের জন্য, ঠিক আছে? এই দুইটা শাড়ি গেল। তারপর কি আছে, এইটা, এটা আমার হাজবেন্ড আমাকে দিছে। ওর হচ্ছে কালো, আমারও মানে অনেক কালো পছন্দ। এই যে এই শাড়িটা যে এটা হচ্ছে আমার হাজবেন্ড আমাকে দিয়েছে, এগুলোর সাথে ব্লাউজ আছে, বানাইতে দিছি। হ্যাঁ, আর এই যে একটা। আর এই কালারটা আমার কোনো অনুষ্ঠানে মিস যায় না ভাই, 2টা নেই, 3টা নেই, 5টা নেই, আমার এটা থাকবে। এই যে এটা, এই যে এটা, এটাও আমার জামাই পছন্দ করে এনে, সব পছন্দ করে এনে দিছে। তো আমার কয়টা শাড়ি হলো? আর এটা তো আমার ভাই দিছিল, আপনাদেরকে আমি দেখাইছি। এটা হচ্ছে আমার ভাই দিছে, ও হচ্ছে বাহিরে থাকে, তো এটা হচ্ছে এই যে এরকম, এটা হচ্ছে ও পাঠাইছে, মানে টাকা পাঠাইছে আমাকে ওর বাড়ি থেকে মানে দিয়ে গেছে। ভাই বলতে ওই যে আমি বললাম না আমার মেয়ে বানাইছে আমাকে, সে ভাই, সে ওই বাড়ি থেকে দিছে, ওইটা আমার ভাই দিছে। আর লাস্টে তো এখন আর নাই, ওদেরগুলো ওদেরকে দিয়ে দিছি। নিয়ে আসার সাথে সাথে চার্জারটা তার দিয়ে দিছি। তবে শাশুড়ির জন্য হচ্ছে ব্লাউজ আর হচ্ছে আর পরার শাড়ি 2টা আনবো আর কি, তাহলে হয়ে যাবে। আর সব দেবরাই তো টুকটাক চাকরি করে, তারপরে যার যার দিয়ে ব্যবসা আছে, সো ওদেরকে দেওয়ার ঠেকা নাই। আমার ছোট দেবর সে এখনো চাকরি বাকরি করে না, সে একটা কাজ শিখতেছে, ঠিক আছে? তো ওরে টাকা দেওয়ার ইচ্ছা আছে, ওরে জাস্ট মানে ওরে টাকা দিয়ে দেবো, ওর পছন্দ মতো কিনে নিবে। আর এই যে একটা শাড়ি, এই যে এই শাড়িটা হচ্ছে আমাকে আমার বড় দেবর দিছে। এই পাড়টা হচ্ছে এই কালার, আর এই যে শাড়িটা, ঠিক আছে? আমাকে হচ্ছে দামি শাড়ি আমার পছন্দ না, কারণ দামি শাড়ি বেশি দিন পরা যায় না, একদিন দুদিন পরে সে উঠে রাখা লাগে, যার কারণে আমি দামি শাড়ি আমাকে নিয়ে গেছিলাম, আমি দামি শাড়ি নেই না, তো আমি এটাই পছন্দ করছি। এই আমার শপিং নাই নাই, আমার কয়টা শাড়ি হলো? 2 3 4। আমি শপিং করব না করব না করে আমার 5টা শাড়ি হয়ে গেছে। দেবর দিছে, তারপর আমার ভাই দিছে, আমার হাজবেন্ড দিছে 3টা। এখনো পূজা 15 দিন বাকি, দেখা যাক। আর এই আর কি, শপিং করব না করব না করে মোটামুটি শপিং হয়ে গেছে। তারপর হচ্ছে ব্লাউজ বানাইতে দিছি, মেয়ের জন্য আরো 2টা ড্রেস বানাইতে দিছি। তারপর ওর হচ্ছে আরেকটা কাকা আছে, ওরাও দিব, এই তো অনেক লেট, তো ওরাও হয়তো পূজার এক সপ্তাহ আগে বা সামনের সপ্তাহে দিতে পারে। এই আর কি, ছেলের 2টা শার্ট একটা গেঞ্জি, ছেলের জন্য আমরাই আরো করবো। তো এটাই শপিং এখনকার মতো। আমার নাই নাই করে অনেক শপিং হয়ে গেছে। তো দেখা যাক, এখন অনেকদিন বাকি আছে, সামনে কি হয়। সবাই জানাবেন আমার জিনিসগুলো কেমন হয়েছে কেন। খুব বেশি দামের না, সবগুলো একদম সীমিত দামের মধ্যে কিনছি আমরা, কারণ আয় বুঝে ব্যয়, মানে আমার বাজেট যতটুকু ঠিক আমি ততটুকু, আমার মানে আমার সাধ্য যতটুকু আমি ততটুকুর মধ্যেই করার চেষ্টা করছি, একটু একটু করে সবাইকে দেওয়ার চেষ্টা করছি। মানে আমি যতটুকুর মধ্যে নিছি আমি চাই সবাইকে তার মধ্যেই দিই। তো এই আর কি, আমার ছেলেকে আমি যা দিছি আমার দেবর ছেলেকেও তাই। শুধু আমার ছেলের জুতা একটু দাম হয়ে গেছে, আমার ছেলের জুতা আর আমার হাজবেন্ডের মানে আমার জুতাটা, এই দুজনের জুতা একটু বেশি দাম হয়ে গেছে। হ্যাঁ, আমার ছেলের জুতাটা হচ্ছে কত নিছে, 1500 টাকা নিছে, অনেক মানে একটু বেশি হয়ে গেছে। 1500 থেকে ডিসকাউন্ট করছে, সেখান থেকে হচ্ছে 1300 কত জানি হয়েছে, ঠিক আছে? তো এই মানে ছোট মানুষ তো, ওর জিনিস এমনিতে একটু দাম বেশি যাইবো, কারণ ও যেটা দেখে সেটাই মা এটা নিবো এটা নিবো এরকম করে। তো যাই হোক, সবাই একটু জানাবেন শপিংগুলো কেমন হয়েছে, সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অনেক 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 ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা পূজা, আর অবশ্যই শুভরাত্রি। টাটা।